কার ঘাড়ে পা তুলে দিয়েছি গো? ও বাবা, এ তো দেখছি মস্ত বড় একটা সাপ গো, আমাকে কি সাপে কামড়ালো? যা, আমি তাহলে মারা যাব। বৌদি, বৌদি তুমি কোথায় গো? বৌদি তুমি তাড়াতাড়ি এসো বৌদি, আমি বোধহয় মরেই যাবো বৌদি, আমার মাথা ঘুরছে বৌদি, তুমি কোথায় বৌদি, তুমি তাড়াতাড়ি এসো। হ্যালো বন্ধুরা, তোমরা আগের পর্বে দেখেছো দুষ্টু মিষ্টিদের বাড়িতে শিবরাত্রির পুজো দিতে এসেছে। চলো দেখি এরপর কি হয়।
পিয়া পড়ে গেছে, তাড়াতাড়ি না বৌদি, বৌদি তাড়াতাড়ি এসো, পিয়াকে জল দিতে হবে। পিয়া চোখ খোলো, পিয়া চোখ খোলো, কি হলো? বৌদি জলের জায়গাটা নিয়ে এসো।
হ্যাঁ রাজু, কী হয়েছে? পিয়ার মাথা ঘুরে গেছে, তখনই বলছিল আমার মাথা ফাতা ঘুরছে। বস বস এখানে বস, আমি তাড়াতাড়ি করে জল নিয়ে আসি। রাজু ধরো, আমি তাড়াতাড়ি করে জল আনি।
বসো তুমি ওর কাছে, আমি জলটা নিয়ে আসছি।
হ্যাঁ রাজু তাড়াতাড়ি যাও, ওখানেই জলের ঘটি আছে। এই পিয়া কী হলো রে? চোখ খোল, চোখ খোল। আমি বললাম শিবরাত্রি তোকে করতে হবে না, তুই কথা শুনলি না, তুই সুখে থাকতে পারিস না। আয় বস দেখি কী হলো, বস দেখি কী হলো। কী হলো? ঠাকুরকে এখনও জল ঢালানো না, তার আগেই তোর মাথা ঘুরে গেল। এখনও তো খানিকক্ষণ থাকতে হবে উপোস করে। না রে দিদি, আমার মাথাটা ঘুরে গেছিলো, আমি ঠিক আছি, জল টল দিতে হবে না, আমার শ্বাস সব নষ্ট হয়ে যাবে, একদম জল দিতে হবে না, আমি ঠিক আছি। জল দিলে তো আমার সব উপবাস ভেঙে যাবে রে দিদি, আমি ঠাকুরের মাথায় জল ঢালবো।
পিয়া জল ঢেলে দেবে, চলো সময় হয়ে গেছে, চলো। বামুন ঠাকুর দেরি করছে, পাশের মন্দিরে গেছে, দেরি হয়ে যাবে, তুমি এখানে জল ঢেলে নেবে, চলো।
হ্যাঁ রে পিয়া, টাইম তো শুরু হয়ে গেছে, চ জল ঢেলে নে, ঠাকুরমশাই আসতে দেরি হবে, চ চ চ চ।
ঠিক আছে শরীর?
হ্যাঁ গো রাজুদা, মাথাটা একটু ঘুরে গেছিলো।
তোমাকে বলেছিলাম এরকম উপোস করতে হবে না।
হ্যাঁ গো রাজুদা, কিছু হবে না, চলো আগে জলটা দিয়ে আসি, চলো।
হাত ধরো, চলো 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 তাড়াতাড়ি চলো, চলো একসঙ্গে জল ঢালি।
রাজু ভাই, পিয়া দুজনে মিলে সাবধানে জলটা ঢাল ঠাকুরের মাথায়। রাজুদা ভালো করে ঘটিটা ধরেছে তো? চলো এইভাবে জল ঢালি শিবের মাথায়। আর বছরে তোরা এই মন্দিরেই আসবি রে পিয়া, যেখানেই থাকিস, আমাদের বাড়িতেই থাকিস বা ওদের বাড়িতেই থাকিস। হ্যাঁ রে দিদি, আচ্ছা এখন কথা নয়, মন্ত্র বলে ঠাকুরের জলটা ঢাল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। রাজুদা চলো ওই দিকটা গিয়ে একটু বসি, আমি আর দাঁড়াতে পারছি না। হ্যাঁ রে পিয়া, রাজু ভাই ওই দিকটা গিয়ে বসো পিয়াকে নিয়ে, আমি জলটা ঢেলে নিই। এই জুলি কোথায় গেল কি জানি দেখি। এই রাজু আর পিয়া কি সুন্দর একসঙ্গে জল ঢাললো। আর পলাশকে দেখো, আমি বলে এলুম এই সময়ের মধ্যে আসতে, কিন্তু আসেনি, কখন আসবি কি জানি। বিকাশও চলে আসবে, পলাশের দেখা পাওয়া যাবে না। ও কখন আসবে আসুক, ও যখন আসবে তারপর দুজনে মিলে একসঙ্গে জল ঢালবো। কতক্ষণ ধরে উপবাস করে আছি, আমি এরম থাকতেই পারি না, আমার কষ্ট হচ্ছে। পলাশকে বলে এলুম যে তুমি ঠিক সময়ের মধ্যে চলে আসবে, তা না এলো না। ধুর, আমি থাকতেই পারছি না, আমার ভালোই লাগছে না মোটে।
আমি তো করবো নাই ঠিক করেছিলাম, বৌদি খালি জোর করে শিবরাত্রি করো শিবরাত্রি করো, আমি থাকতে পারি না একদম। করতুম, আরও একটু বয়স হয়ে গেলে তারপর করতুম, এক্ষুনি আমাকে শিবরাত্রির করালো। এই দিদিটা কোথায় গেল? কয় দিদিকে তো দেখতে পাচ্ছি না। ওই তো জুলি বসে আছে। না যাই, জুলির কাছেই যাই, জুলিকে বলে যাই, চলে যাই। ও ওই তো পিয়া, ও পিয়া এধারে এসো, আমি এখানে বসে আছি। হ্যাঁ গো জুলি, তোমার কাছেই যাচ্ছি। দিদি কোথায় গেল বলো তো? দিদিকে দেখতে পাচ্ছি না। আছে দেখো না এদিক ওদিক আছে। এসো বসো, এখানে বসো। না গো জুলি, আমি আর বসবো না, আমার তো জল ঢালা হয়ে গেছে। রাজুর হাতে জলও খেয়ে নিয়েছি, প্রসাদও খেয়েছি। তাই ওই রাজু কোথায় নিয়ে যাবে, আমি ওর সঙ্গে একটু ঘুরে আসি। তোমরা জল ঢালো, দিদি আছে, দিদি এলে দিদিকে বলে দিও তোমার জল ঢালা হয়ে গেছে, জল খাওয়া হয়ে গেছে। আমার দেখো না এখনও হলো না। এই পলাশটা কখন আসবে কি জানি। হ্যাঁ হ্যাঁ, তোমাকে একটা কথা বলবো ভেবেছিলাম, ভুলে গেছি। রাজু বললো দাদাভাই নাকি ফুলের মালা কিনছে, এখানে আসবে বলে। সে তো কখন, এখনও আসেনি। হ্যাঁ গো পিয়া, দেখো তোমার দাদাভাই কোন মন্দিরে গিয়ে একাই জল ঢেলে দিয়েছে, আমার কথা ভুলেই গেছে। না গো জুলি, তোমার কথা কখনো দাদাভাই ভুলতে পারে? আসছে দেখো, এক্ষুনি এসে যাবে। হ্যাঁ জুলি, তুমি দিদিকে বলে দিও আমার কিন্তু আজকে অনেকটা রাত হবে, কোনো চিন্তা নেই, আমাকে রাজু এসে ছেড়ে দিয়ে যাবে। তোমাদের পুজো হয়ে গেলে তোমরা চলে যাবে। আমি গেলুম, তোমরা সব সাবধানে বাড়ি যেও, টাটা। হ্যাঁ গো পিয়া, যাও, তোমরাই ভালো আছো। হ্যাঁ গো জুলি, আমি তো উপোস করে থাকতে পারি না, তাই তো রাজু তাড়াতাড়ি চলে এসেছে। সময় পড়তেই আমরাই প্রথমে জল ঢেলেছি। হ্যাঁ গো পিয়া, সবই জানি, যাও তোমরাও ঘুরে এসো, যাও সাবধানে যেও। হ্যাঁ গো গেলুম, এবার না গেলে রাজু রাগ করবে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে বেচারি। রাজুদা, আজকে কিন্তু ভিড়ভাট্টা আছে, একটু সাবধানে গাড়ি চালাও, আস্তে আস্তে চালাও। এই রাজু না পিয়ার কত খেয়াল রাখে, পিয়া উপবাস করেছে বলে কখন চলে এসেছে, দুজনে মিলে জল ঢেলে আবার ঘুরতেও চলে যাচ্ছে। আমিও ভাবলুম কোথায় যে তাড়াতাড়ি করে জল ঢেলে একটু ঘুরে আসবো, এ পলাশ আসেই না। পলাশ বিয়ের আগে কত কথা না আমাকে বলেছিল, হ্যাঁ, আর এখন দেখো বিয়ে করেই পুরো অন্যরকম হয়ে গেছে। ঠিক আছে, আমিও মন্দিরের আড়ালে ঠিক লুকিয়ে থাকবো, পলাশ এসে খুঁজুক, কত খুঁজবে, তাই করবো। যাই আমি মন্দিরের আড়ালে গিয়ে লুকিয়েই পড়ি, এবার ঠিক আসবে। এই বৌদিকেও জানাবো না, আমি এবার আড়ালে গিয়ে লুকিয়ে পড়ি। পিয়ারা তো চলে যাচ্ছে, আমি লুকিয়ে পড়ি। পলাশ খুঁজুক, কতক্ষণ ধরে খুঁজবে খুঁজুক। আমি সেই বলে কখন ধরে এখানে এসে দাঁড়িয়ে আছি, ওর আর পাত্তাই নেই। আমাকে বলল তুমি যাও, আমি যাচ্ছি এক্ষুনি মালা কিনে। ওহ, মালা কিনতে গিয়ে বাজি পুরো ভোর করে দিল। এবার এসো না, তোমার মজা আমি দেখাবো, দাঁড়াও। না ওরা তো চলে গেল, যাই আমি দেখে একটু লুকিয়েই পড়ি। ও ওই যে আড়ালটায়, ওখানে আমি লুকিয়ে পড়ি। পুরোনো মন্দির তো, ওদিকটা টপ করে কেউ যাবে না, যাই আমি লুকিয়ে পড়ি। এই বাসন্তীর মায়ের সঙ্গে দেখা হলো না, বক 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 করেই যাচ্ছে। দেখি পিয়া কোথায় গেল, এই দিদিভাইও কোথায় গেল, কয় কাউকে তো একটা দেখতে পাচ্ছি না। যাই ওখানে তো বসেছিল, দেখি ওখানে বসে আছে কি।
ও বাবা, ওখানে তো কেউ নেই। এই রাজু ভাই কোথায় গেল, পিয়াবা কোথায় গেল? আমাকে তো বলে গেল না ওরা কোথায় গেল। এই দিদিভাইয়েরও জল ঢালা হয়ে গেল নাকি? দাদাভাই এসে গেছে? কই বিকাশ তো এখন এলো না, বিকাশ তো চলে আসার কথা এতক্ষণ। না, আমি একটু ওধারে যাই, মন্দিরের কাছে যাই, গিয়ে একটু বসি, আসুক বিকাশ ঠিক চলে আসবে। ও কোথায় লুকোনো যায় দেখি তো, দেখি তো। ও ওই ঝোপটায় চলে যায়, ওই ঝোপটায় গিয়ে ওখানে বসে পড়ি, কারুর চোখে পড়বে না, আমি ওখানে লুকিয়ে পড়বো। পলাশটা এসে বেশ খুঁজবে কোথায় গেল কোথায় গেল, আমি দূর থেকে বসে বসে দেখবো পলাশ কি করে। যাই বাবা, আমি ওখানে গিয়ে লুকিয়ে পড়ি। কি একটা কামড়ালো মনে হলো। ওরে বাবা, আমাকে কি কামড়ালো, আমি কার ঘাড়ে পা তুলে দিয়েছি গো। ও বাবা, এ তো দেখছি মস্ত বড় একটা সাপ গো, আমাকে কি সাপে কামড়ালো? যা, আমি তাহলে মারা যাব। বৌদি, বৌদি তুমি কোথায় গো? বৌদি তাড়াতাড়ি এসো বৌদি, দেখো আমাকে কি করেছে সাপে, সাপে ছোবল মেরেছে গো বৌদি। ও বৌদি তুমি তাড়াতাড়ি এসো, বৌদি তুমি তাড়াতাড়ি এসো বৌদি, আমি বোধহয় মরেই যাবো বৌদি, আমার মাথা ঘুরছে বৌদি, তুমি কোথায় বৌদি, তুমি তাড়াতাড়ি এসো, আমাকে মস্ত বড় সাপে কামড়েছে বৌদি, বৌদি সাপটা চলে যাচ্ছে বৌদি। দিদিভাইয়ের গলা না, দিদিভাই ওখানে কি করছে ওই ঝোপের মধ্যে, ওখান থেকে চিৎকার করছে। কই দেখি তো, যাই তো। দিদিভাই, দিদিভাই তোমার কি হলো, তুমি কি মাথা ঘুরে গেল নাকি, তুমি ওভাবে শুয়ে পড়ছো কেন? বৌদি, বৌদি দেখো না, ওই মস্ত বড় সাপটা দিয়েছে। হ্যাঁ কি বলছো, তোমাকে সাপে কেটেছে? এ আবার কি গো, তুমি এখানে কোথায় সাপ এলো? কয় দেখি তো। ও বাবা গো, হ্যাঁ তাই তো, কত বড় সাপ গো। যা, আমি এখন কি করি, বিকাশটাও আসেনি, দাদা ভাইও এখন আসেনি। পিয়া কোথায় রে, রাজু ভাই কোথায়, এধারে এসো, জুলিকে সাপে কেটেছে, তাড়াতাড়ি এসো, কে কোথায় আছো, কে কোথায় এসো, সবাই মিলে এসো, এসো তাড়াতাড়ি করে এসো। এ কি সর্বনাশ হলো গো, এখন আমি কি করি? দিদিভাই, দিদিভাই তুমি চোখ খোলো, কিছু হবে না দিদিভাই, দিদিভাই তুমি চোখ খোলো। বন্ধুরা তোমরা দেখছো তো শিবরাত্রির পুজো দিতে এসে জুলির কী অবস্থা হলো, জুলিকে এখন সাপে কেটেছে।